এই গরমে এর চেয়ে ভালো রেসিপি আর হতে পারে না। তাই আজকের আয়োজনে রয়েছে panta bhat. পান্তা ভাতে প্রচুর পরিমাণ রয়েছে আয়রন, পটাশিয়াম, ক্যালসিয়াম ও সোডিয়াম। আবার panta bhat নিয়ে কিছু প্রবাদ বাক্য আছে, যেমন অনেকেই বলে থাকে পান্তা ভাতের জল তিন পুরুষের বল। আবার অনেকে বলে থাকে পান্তা ভাতের থালা পুষ্টিগুণের মালা। আসসালামু আলাইকুম। চলেন আজকে দেখে নিই পান্তা ভাতটা আমি কিভাবে রেডি করেছি। রাতে আমি যে ভাত রান্না করি তার থেকে কিছুটা ভাত নিয়ে আমি এর মধ্যে পানি দিয়ে ঢেকে রেখে দিয়েছি সারা রাত্র। এখানে আমি মসুরির ডাল বেটে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ও লবণ, আরও দিয়ে দিয়েছি হলুদ ও ধনে গুঁড়া। দিয়ে সমস্ত উপকরণ ভালোভাবে মাখিয়ে আমি রেখে দিয়েছি। panta bhat খেলে ভালো ঘুম হয়, হাই ব্লাড প্রেশার যাদের আছে তাদের ব্লাড প্রেশারও কন্ট্রোলে থাকে। পান্তা ভাতের গুণাগুণ আসলে বলে শেষ করা যাবে না। আমি এখানে ডিম ভাজার জন্য কিছুটা পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ ও লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে তার মধ্যে একটা ডিম দিয়ে আবারও কিছুক্ষণ সময় নিয়ে ফেটিয়ে নিয়েছি। panta bhat এই গরমে আমার ভীষণ প্রিয়। কোন কোন আপু ও ভাইয়াদের panta bhat ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। এর মধ্যে আমি আলু ভর্তা রেডি করার জন্য প্রেসার কুকারে দুইটা আলু ছিলে তার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে আমি তিনটা সিটি দিয়ে আলুটা সিদ্ধ করে নিয়েছি। আলু সিদ্ধ বসিয়ে এই সময়ের মধ্যে আমি কয়েকটা শুকনা মরিচ হালকা সয়াবিন তেল দিয়ে ভেজে নিয়েছি। সেই একই প্যানে আবার কিছুটা তেল দিয়ে ডিমের ব্যাটারটা দিয়ে আমি ডিমটা এপাশ ওপাশ উল্টিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। আমি আবারও একই প্যানে কিছুটা সয়াবিন তেল দিয়ে মসুরির ডালের বড়াগুলা কাবাবের শেপ দিয়ে ভেজে নিয়েছি। আমি যখন মসুরির ডালের বড়াটা ভেজেছি তখন চুলার আঁচটা একেবারে লো ফ্লেমে দিয়ে ভেজে নিয়েছি এপাশ ওপাশ উল্টিয়ে। এই গরমে মাঝে মাঝে আমি তো গরম ভাতে পানি ঢেলে পান্তা করে মাঝে মাঝে খাই। আমার মতো কেউ কি খান এভাবে? ডালের বড়াটা ভাজতে দিয়ে আমি এর ফাঁকি করে নিয়েছি আলু ভর্তা। সিদ্ধ করা আলুগুলো আমি এখানে একটি পাত্রে দিয়ে ম্যাশার দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এখানে আগে থেকে ভেজে রাখা শুকনা মরিচ তার মধ্যে লবণ দিয়ে আমি ভালোভাবে কষলিয়ে কষলিয়ে মাখিয়ে নিয়েছি। মাখানোর এই পর্যায়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে আবারও ভালোভাবে মাখিয়ে আমি আলুটা ভর্তা করে নিয়েছি। এবার চলেন পান্তা ভাতটা কিভাবে আমি গুছিয়ে নিয়েছি সেটাই আপনাদেরকে দেখিয়ে দিই। যদিও panta bhat একটা সাধারণ খাবার, তারপরও আমি এই সাধারণ খাবারটা কিভাবে গুছিয়ে নিয়েছি সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। যাদের পেটের সমস্যা তাদের জন্য panta bhat খুবই উপকারী এবং হজমে সহায়তা করে। আমি একটা প্লেটের মধ্যে কিছুটা panta bhat নিয়ে তার উপর দিয়ে লবণ ছিটিয়ে দিয়েছি। তার উপরে দিয়ে দিয়েছি একে একে আলু ভর্তা, ডালের বড়া, ডিম ভাজি। আর পান্তা ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেতে আমার দারুণ লাগে। আপনাদের কি পান্তা ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেতে ভালো লাগে? আর হ্যাঁ, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।